আসসালামু আলাইকুম সম্মানিত সরল পথের দর্শকবৃন্দ, আশা করি মহান আল্লাহ রব্বিল আলামিনের অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, প্রায় এক হাজার বছর পূর্বে কোনো এক গ্রামে একজন জেলে বাস করত। সে অনেক ইমানদার ও নামাজি ছিল এবং দিনের বেশিরভাগ সময়ই সে আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিত। যাই হোক, প্রতিদিনের মতো ওই জেলে নদীতে মাছ ধরতে বের হলো, কিন্তু অনেকটা সময় চেষ্টা করেও সে কোনো মাছ ধরতে পারল না। তাই সে সিদ্ধান্ত নিল আর তিনবার সে নদীতে জাল ফেলবে। এই কথা চিন্তা করতে করতে সে যখন প্রথমবারের মতো জাল তুলল, তখন সে অলৌকিকভাবে একটা স্বর্ণের টুকরা দেখতে পেল, কিন্তু সেটা সে না নিয়ে হাসি মুখে নদীতে ফেলে দিল। তারপর আবার সে নদীতে জাল ফেলল এবং জাল তুলতেই সে দেখতে পেল একটা হীরার টুকরা, কিন্তু সেটাও সে না নিয়ে সে নদীতে ফেলে দিল। তারপর শেষবারের মতো সে নদীতে জাল ফেলল এবং অবশেষে তার জালে কয়েকটা মাছ ধরা পড়ল। তারপর সে খুশি মনে মাছগুলো নিয়ে বাড়ির দিকে রওনা হলো। এখন প্রশ্ন হলো, সে স্বর্ণ হীরার টুকরা কেন নদীতে ফেলে দিল? আসলে লোকটি প্রচুর পরিমাণ আল্লাহ ভীরু ছিল, তাই সে দুনিয়ার লোভ লালসায় পড়তে চায়নি। এজন্যই সে স্বর্ণ হীরার টুকরা নদীতে ফেলে দিয়েছিল।